একজন এর ওজন 80 কেজি এবং বয়স 31 বছর, উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি। এর জন্য বিএমআই নির্ণয় করার ধাপগুলো দেখানো হয়েছে। এখানে ওজন 80 কেজি, উচ্চতা 5 ফিট 8 ইঞ্চি, স্টেপ অনুযায়ী বা পর্যায়ক্রমে কিভাবে বিএমআই নির্ণয় করা যায় সেখানে দেখানো হয়েছে। অর্থাৎ 1 ফিটের জন্য বিএমআই 0.3048 মিটার আর 1 ইঞ্চির জন্য 0.0254 মিটার। 5 ফিট 4 8 ইঞ্চি এখানে যেটা হবে 1.7272 মিটার। স্টেপ 2-এ বিএমআই এর ফর্মুলা বিএমআই ইকুয়াল ওজন কেজি আর উচ্চতা মিটারের উপর স্কোয়ার। তো এখানে হচ্ছে বিএমআই যখন বলা হচ্ছে 80 কেজি ওজন একজনের, তাহলে 80কে 1.7272 এর স্কোয়ার দিয়ে ভাগ করলে পাওয়া যায় 2.983। বিএমআই ইকুয়াল 26.8, অর্থাৎ সঠিক বিএমআই হবে 26.8। WHO chart অনুযায়ী 18.5 থেকে 24.9 পর্যন্ত স্বাভাবিক বিএমআই, আর 25 থেকে 29.9 পর্যন্ত অতিরিক্ত ওজন, আর 30 প্লাস হইলে স্থূলতা বা অবেসিটি। যে বিএমআই অনুযায়ী ওভারওয়েট ক্যাটাগরিতে পড়ছে। অর্থাৎ বিএমআই যখন 26.8 বলা হচ্ছে, এটা হচ্ছে 80 কেজি ওজন, 5 ফিট 8 ইঞ্চি একজন ব্যক্তির জন্য ওভারওয়েট। তো এখানে আরেকটি বিএমআই ব্যবহার করার পদ্ধতি দেখানো হয়েছে। আর এখানে আরও একটি 14 বছরের 60 কেজি ওজনের বিএমআই দেখানো হয়েছে। আর যার ওজন যদি 50 কেজি হয় কী রকম হবে বিএমআই সেটাও দেখানো আছে। 80 কেজি ওজনের যদি ওজন কমানো যায় তাহলে ওভারওয়েট থেকে মিডিয়াম বা স্বাভাবিক আনার জন্য যেই বিএমআই থাকা দরকার সেটা হচ্ছে 18.5 থেকে 24.9 পর্যন্ত ওজনের রেঞ্জ থাকতে হবে। তো সেই ক্ষেত্রে আদর্শ বিএমআই হওয়া উচিত যেটা, সেটা হচ্ছে সেই অনুযায়ী ওয়েট হওয়ার, সর্বনিম্ন ওয়েট হওয়া উচিত 55 কেজি এবং সর্বোচ্চ ওয়েট হওয়া উচিত 74 কেজি। তো এখানে 74 কেজি যদি 74 কেজি এবং 55 কেজির মিডল পয়েন্ট যদি চিন্তা করা যায় 67 কেজির মতো হয়। তো 80 কেজি থেকে 74 কেজি প্রায় 6 কেজি ওজনের মতো কমাতে হবে। কমানোর জন্য কিছু এখানে চার্ট দেওয়া রয়েছে, কতটুকু ঘাটতি করতে হবে, প্রতিদিন কি পরিমাণ খাবার খেতে হবে, সেই পদ্ধতিগুলো এখানে দেওয়া রয়েছে।
এবং TDEE, total daily energy expenditure, এগুলো দেওয়া রয়েছে। আর 31 বছর বা 80 কেজি ওজনের জন্য এখানে সুন্দর করে টিডিই কিভাবে ধাপে ধাপে কমানো যায় সেই পদ্ধতিগুলো সুন্দর মতো দেওয়া রয়েছে। আর ক্যালোরি কোন সময় কত ক্যালোরি কিভাবে কতটুকু খেতে হবে সেই ধাপগুলো সুন্দর মতো দেখানো হয়েছে।